আমি তন্নঙ্গী চক্রবর্তী, পেশায় একজন স্কুল শিক্ষিকা, শান্তিপুরের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা। শান্তিপুরের মুকুটে যুক্ত হয়েছে এক নতুন পালক। কেন্দ্রীয় সরকারের বিবেচনায় ওডিএফ প্লাস অর্থাৎ নির্মল শহর হিসাবে পরিগণিত হয়েছে আজ আমাদের শান্তিপুর। এজন্য শান্তিপুরের বাসীরা সবাই গর্বিত।
শান্তিপুর শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ফলেই মানে শান্তিপুর শহর, যেটা আমার গর্বের শহর, সেটা একটা স্বীকৃতি পেয়েছে, এটা মানে জেনে ভালো লাগছে।
পরিবেশ সম্পর্কে আমরা যাতে আরও সচেতন করা যায়, বিভিন্ন ক্যাম্পিং করা যায় এবং আমাদের শান্তিপুর পৌরসভার নাগরিকদের সবার আগে সচেতন যাতে সবাই মিলে আমরা করতে পারি, এটা একটা লক্ষ্য থাকবে এবং আগামী দিনে শান্তিপুর পৌরসভা এগিয়ে যাক, এটুকুই বলার আছে।
আসুন এবার জেনে নিই সেই আধিকারিকরা কি বলছেন এ বিষয়ে।
মধ্যে আমাদের একটা মানে আপনাদের সেন্ট্রাল টিম আমাদের ভিজিটে এসেছিল। আপনার এক সাত দু হাজার পঁচিশ থেকে তিন সাত দু হাজার পঁচিশ অবধি তারা বিভিন্ন আমাদের শান্তিপুরে যে ওপেন যে প্লেসগুলো রয়েছে, যেখানে আমাদের কমিউনিটি টয়লেটগুলো আছে, তারা ভিজিট করেছেন, তারা দেখেছেন এবং তারা মানে আমাদের এই শান্তিপুর শহরকে ওডিএফ প্লাস তারা ঘোষণা করেছে।
শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান শ্রী সুব্রত ঘোষ মহাশয় আমাদের জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের থেকে এই স্বীকৃতি পাওয়ায় তিনি খুব খুশি এবং তিনি সাধারণ মানুষের থেকে আরও মতামত চান যাতে শান্তিপুরকে আরও উন্নততর জায়গায় নিয়ে যাওয়া যায় এবং এই ধারাবাহিকতা বজায় রাখা যায়। নদিয়ার শান্তিপুর থেকে রূপম রায়ের সঙ্গে আমি তন্নঙ্গী, রিপোর্টার দিদি।